আসসালামু আলাইকুম গাইজ। ছোটবেলায় ফিরে যাওয়ার কিছুটা ইচ্ছা পোষণ করলাম, কিন্তু আদৌ কি সম্ভব? সেই শৈশবে ফিরে যাইতে পারবো? অসম্ভব। এই যে এরা পটকা ফুটাইতেছে, মানে আমরা বলি, আমি দেখাই, এই যে দেখাচ্ছি, দাঁড়ান একটু, আমি এখান থেকে বের করতেছি। ওনারা ফুটাইস না, দাঁড়া কাকু। এই যে পটকা এরা ফুটাইতেছে। তো এই যে আমিও কিছুটা সময়ের জন্য শৈশবে ফিরে যেতে চাই। তো আমি একটা বড় একটা চকলেট বোম ফুটাবো।
সর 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 সর। আগে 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 না, সর সর সর।
আসো।
পটকা ফুটাচ্ছি আমরা, বড় বড় চকলেট চকলেট, এভাবে চকলেট ফুটাচ্ছি আমরা।
আমরা কেন লাইন
মানে কিছুটা সময়ের জন্য আমি শৈশবে চলে গেছি কাকা।
ফুটাই দেন।
ফুটো,
লাঠি মারা ফেলা দে, লাঠি মার।
এই আগুন দিয়ে যেতে পারে। হ্যাঁ না, ফুটো মনে জ্বালা জ্বালা জ্বালা,
যাও একসাথে একসাথে এটা ফুটে
ছেড়ে আসেন বললা, দাঁড়া সাথে।
ধরিনি, এটা ধরিনি সামনে। এটা
আবার মারো, আবার মারো,
ফোনে লাগতে পারে, ফোনে লাগতে পারে।
মারো, জ্বালাই দে।
সুতোয় তো লাগে।
ও মজা পালাম কিছুক্ষণ, কিছু সময়ের জন্য অনেক মজা পালাম। ধন্যবাদ তোদের, ধন্যবাদ।
এই বাজিটা।